নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল সকাল আকাশটা একবার দেখুন কি সুন্দর লাগছে। দরজায় যে শরৎ কড়া নাড়ছে তা আকাশই বলে দিচ্ছে বলুন। মৃদুমন্দ বাতাস, নীল নীল আকাশে হালকা হালকা পেঁচা তুলোর মতো মেঘ জমা হচ্ছে। আর সকালে একটু হরলিক্স আর কাঁচা চিরা ভেজানো গুড় দিয়ে আর কি দুজনে খেয়েছিলাম। এরপরও বাজার থেকে সবজিপাতি দিয়ে একটু কাজে গেছে। আজ রবিবার, দুপুরটা যদিও একটু ছুটিই থাকবে। এদিকে কলা খুব পছন্দের আমার, পেয়ারা নিয়ে এসেছে। আর দেখুন এই অসময়ে আবার ফুলকপি নিয়ে এসেছে। আর এনেছিল একটু খাসির মাংস। আজ নাকি সে করবে, ভালোই হলো বলুন, কাটা ধোয়া থেকে সবটাই সে করবে। এই যে এসে তাই সব কিছু ধুয়ে ঠুয়ে নিয়ে এবার একটু দই ঠই দিয়ে তার প্রিয় কাজ মেরিনেট করা, এদিকে মেরিনেট করে নিচ্ছে। এমনিতেও মেরিনেশনটা সেই করে, তো মেরিনেট কিছুক্ষণ করে নিয়ে এই এক ঘন্টা রেখে তারপরে এই দেখুন রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে বাবা কি খুশি দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। সব থেকে বড় কথা, রান্নায় একদিন ছুটি পাওয়া এটা যে কত আনন্দের সেটা প্রত্যেক গৃহবধূরাই জানে বলুন। সব দিনই তো মন চায় যে একটু কেউ রান্না করুক, আজ নিজের হাতের না, কেউ একজন রান্না করে দিক, খাবো। এই মাঝে মাঝে ও ছুটি টুটি থাকলেই করে। নতুন রান্না শিখেছে, আমিও নতুন, ও তাই। এদিকে ঝোল দিয়ে দুজনেরই খুব গরম লাগছিল, একটু দইকে দিয়ে ঘোল বানিয়ে নিয়েছি। ঘোল বলতে ওই লস্যি টাইপ, ঘরোয়াভাবে। পুদিনা পাতা হলে একটু ভালো হতো, তো ছিল না। সেখানে আমরা একটু লবণ চিনি দিয়ে গুলিয়ে ঘোল বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে ধনে পাতা দিয়ে তরকারিটাও হয়ে এসেছে। দুপুরে দুজনে সুন্দর করে এখানে স্যালাড করে নিয়েছিলাম, একটু টমেটো আর একটু শসা দিয়ে। খাওয়া দাওয়ার পরে রেস্ট করে ও কাজে চলে গেছে। আর এখানে দেখুন, সেদিন আগের দিনের ব্লগে বললাম না, দুটো চুড়িদার অর্ডার করেছিলাম এদিক ওদিক পরে যাওয়ার জন্য। তো একটা এসেছিল আর একটা কাল বিকালে এসেছে, তো খুলিনি। এখন চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে খুলে দেখি কেমন এসেছে। এটা একটু এই বেগুনি রঙের মতো দিয়েছিলাম, আগেরটা তো নীল ছিল। বেগুনি রঙের কাপড়ের ওপর সুন্দর করে একটু সুতার কাজ করা।
বেশ ভালোই এসেছে, কাপড়টাও খুব ভালো, মোলায়েম আর কি। এদিক সেদিক একদম পরে আরামসে যাওয়া যাবে। কেমন লাগছে একবার বলুন। তারপর বিকালবেলা একটু বাইরে না গেলে ভালো লাগে, সারাক্ষণ ঘরে। আজ কোথাও বেরোইনি, তাই ছাদেই গেলাম। ছাদে আকাশটা কত সুন্দর লাগে, আকাশ, গাছপালা, পাখি সবাইকে নিয়ে বিকালটা বেশ কাটছে। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।